প্রিয় মহিলা মা বোনেরা, জীবন চলে গেলেও এই 5টি জিকির করা কখনো মিস করবেন না। উঠতে বসতে চলতে ফিরতে যদি 5টি জিকির আপনি করতে পারেন, আপনার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মরণের পর আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার সকল কাজে আল্লাহ তাআলা গাইবী সাহায্য আসবে, দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক। হযরত আব্দুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক লোক নবীজির কাছে এসে বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদি অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলা জিকিরের দ্বারা সিক্ত থাকে। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে আল্লাহ তাআলা জিকিরের আমলের কথা বললেন, তুমি সদা সর্বদা আল্লাহ তাআলা জিকির করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জিকির কত দামি একটি ইবাদত? আবার হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নিকট বান্দাদের মধ্য থেকে কে মর্যাদায় সর্বোত্তম হবে? নবীজি ফরমালেন, বললেন, আল্লাহ তাআলার অধিক জিকিরকারীগণ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকেও অতি উত্তম। সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরামগণ বললেন, বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ তাআলার জিকির।
প্রিয় দর্শক, এ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জিকিরের 5টি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন। সেগুলো হলো: 1. zikir হলো সর্বোত্তম আমল। 2. zikir আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল। 3. আল্লাহ তাআলা জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়। 4 নম্বর, zikir করা হলো স্বর্ণ রৌপ্য দান খয়রাত করার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। 5. zikir করা জেহাদের শহীদ হওয়ার চেয়েও ভালো। এ হাদিসের শেষে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলা জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত zikir করবে সে তত বেশি আল্লাহ তাআলার আযাব গজব থেকে দূরে থাকবে। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহ তাআলার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ তাআলা জিকিররত লোকদের খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তাআলা জিকিররত লোকদেরকে দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বললেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, ও আমার বান্দারা কি বলতেছে? তখন ফেরেশতারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, তারা আপনার শ্রেষ্ঠত্বর ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা কি আমাকে দেখেছে? তখন ফেরেশতারা বলবে, হে আমার প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ তাআলা আবার বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত তারা কি বলতেন? তারা বলবে, অর্থাৎ ফেরেশতারা বলবে, যদি তারা আপনাকে দেখতে পেত তারা আরও অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরও অধিক পরিমাণে আপনার মহত্ব ঘোষণা করত, আরও অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা আবার বলবেন, তারা আমার কাছে কি চায় হে ফেরেশতারা? ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, আপনার সত্তার কসম, হে রব, তারা তা দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, যদি তারা তা দেখত তবে তারা কি করত? উত্তরে ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি আকৃষ্টিত হতো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? ফেরেশতারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি হে ফেরেশতারা, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদের মধ্য থেকে একজন বলবেন, তাদের উমুক ব্যক্তি আছে যে এদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, যাও, আমি তাওকে ক্ষমা করে দিলাম, সকলকে আমি ক্ষমা করে দিলাম। যে যে প্রয়োজনে আসুক না কেন এখানে এসে বসেছে, আমার জিকিরত হয়েছে, zikir করতেছে, আমি সকলকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন যদি আমরা বেশি বেশি zikir করতে পারি। সূরাতুল আহজাবের 41 থেকে 42 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। সুবহানাল্লাহ। zikir বড় একটি দামি ইবাদত। নবীজি বলেন, যে কলব আল্লাহ তাআলা zikir করে সেই কলব হলো জীবিত মানুষের মতো, আর যেই কলব আল্লাহ তাআলা zikir করে না সেই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ও নবী, কলব আবার কি জিনিস? নবীজি বলেন, প্রতিটি মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরো আছে। ওই গোস্তের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর যদি গোস্তের টুকরা যদি খারাপ হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। ও সাহাবীরা শোনো, সেই গোস্তের টুকরার নাম হলো কলব। মানুষ যখন একটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে একটি কালো দাগ পড়ে।
যখন সে দুইটি গুনাহের কাজ করে তখন সেই গোস্তের টুকরোর মধ্যে আরেকটি কালো দাগ পড়ে। যখন সে এমনিভাবে গুনাহের কাজ করতেই থাকে করতেই থাকে, তখন দাগ পড়তে পড়তে এক সময় সেই কলবটা একেবারে অপবিত্র হয়ে যায়, মানুষটা খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, সাহাবা কেরাম নবীজিকে জিজ্ঞেস করলেন, ও নবী, সেই গোস্তের টুকরা আবার কিভাবে পবিত্র করতে হয়? নবীজি বলেন, যখন কোনো মানুষ, কোনো ব্যক্তি আল্লাহ তাআলা নামের zikir করে, তখন সে জিকিরের ধাক্কায় গোস্তের টুকরাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই গোস্তের টুকরোর মধ্যে শয়তান আর বসে থাকতে পারে না। তাই প্রিয় দর্শক, যতদিন বাঁচবেন, যত কষ্টে থাকেন না কেন, যত অভাব অনটনের মধ্যে থাকেন না কেন, জীবন চলে গেলেও প্রত্যেক দিন এই 5টি zikir করা ভুলবেন না। আল্লাহ তাআলা আপনাকে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকিন বান্দা বানিয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং আপনার সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। মরণের পর আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব কোন সেই 5টি zikir, কোন জিকিরগুলো করবেন। সর্বপ্রথম জিকিরটি হল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কোনো বান্দা যদি একনিষ্ঠতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার জন্য আকাশের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়। উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া যায়। সুবহানাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটি zikir যা সব সময় পড়া যায়, ঠোঁট নাড়া ছাড়া করা ছাড়াও পড়া যায়। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার বন্ধু মুহাম্মদ, আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করুন, যে জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে, মৃত্যুবরণ করেছে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি zikir করব ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় নম্বর জিকিরটি হলো, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তেছিলাম। সে সময়গত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাক্যটি কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ দোয়ায় আমি খুব আশ্চর্য হয়েছি। এ বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি এ কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি, আর তা হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তারপর তৃতীয় নম্বর জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ। এটা এমন একটি জিকির, এই জিকির করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসুদ পূরণ হবে, অভাব দূর হয়ে যাবে, গাইবী শক্তি পাবেন। যেমন সূরা হুদের মধ্যে এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো, তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টিধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। তোমরা কিন্তু অপরাধীদের মতো বেমুখ হইও না। সুতরাং যে কোনো কাজে মনে মনে ইস্তেগফার করুন, সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না ইনশাআল্লাহ, কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দিবেন। এর দ্বারা মনের শান্তি প্রশান্তি আসে। আল্লাহ তাআলা আরও বলেন, আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহ তাআলা zikir দ্বারা প্রশান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহ তাআলা zikir দ্বারাই অন্তর সমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ তাআলা সূরা ফজরে সুখবর দিয়ে বলেন, তুমি তোমার পালনকর্তা নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষভাজন হয়ে। সুবহানাল্লাহ। অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং zikir করতে করতে অন্তরে প্রশান্তি হয়ে যায়, আর যাদের অন্তর প্রশান্ত হয়ে যাবে তাদের জন্য রয়েছে জান্নাতে সুসংবাদ। সুবহানাল্লাহ। কেমন সুন্দর জান্নাত দান করবেন আল্লাহ তাআলা।
জান্নাতের নিয়ামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, জান্নাতের মধ্যে তোমরা যা চাইবে আল্লাহ তাআলা তাই তোমাদেরকে দান করবেন। ধরুন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি শুয়ে আছেন, এমন সময় তিনি দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে বেড়াচ্ছে। তার মন চাইল, যদি পাখিটিকে খেতে পারতাম তার গোস্ত স্বাদ না কত সুন্দর হতো। এ বলার সাথে সাথে ফেরেশতারা সেই পাখিটিকে ধরে তাকে জবাই করে গোস্ত রান্না করে ভুনা করে স্বর্ণের প্লেটের মধ্যে করে নিয়ে আসবে তার সামনে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সুন্দর হবে সেই জান্নাতের নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের একটি দামি নিয়ামত হলো জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহ তাআলা দিদার লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই সব জান্নাতীবাসী বান্দাবান্দিদেরকে নিজেকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া এবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা পূরণ করতে পেরেছি? জান্নাতি বান্দাবান্দিরা বলবে, আল্লাহ, আপনি যত রকমের ওয়াদা করেছিলেন সব ওয়াদা পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত পূরণ করেন নাই, সেটা হলো আমরা আজও পর্যন্ত আপনাকে দেখতে পারি নাই। আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতি বান্দাবান্দিরা, আমি আল্লাহ কখনই ওয়াদা ভঙ্গ করি না, যাও আমি আজকে তোমাদের সাথে দেখা দিব। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দা উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের সামনে দেখা দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এতটাই স্পষ্টভাবে জান্নাতবাসীরা আল্লাহ তাআলাকে দেখতে পাইবে যে এই দুনিয়ার পূর্ণিমা আকাশের বড় চাঁদটা যেমন স্পষ্ট দেখা যায়, তার চেয়েও কোটি কোটি গুণ স্পষ্টভাবে আল্লাহ তাআলাকে জান্নাতি বান্দা বান্দিরা দেখতে পাইবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এমন জান্নাতের ভাগীদার হতে হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে zikir করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরটি পাঠ করা। এই দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার পাঠ করবে তার আমল নামা হাসরের মাঠে সবচেয়ে বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের কি তার চেয়ে বেশি ভারী হবে না? তখন নবীজি বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলই তার চেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আসুন আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করি, অথবা পারলে 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করি ইনশাআল্লাহ। তাহলে 4 নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামতের প্রশংসা করল, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামতের প্রশংসা করল না, শুকরিয়া আদায় করল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেন। নিয়ামতের প্রশংসা কিভাবে করবেন? আপনি যখন কোনো নিয়ামত ভক্ষণ করবেন, সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের প্রতিটি দেহের অঙ্গ আমাদের জন্য নিয়ামত, আর এই দেহের মধ্যে একটি অঙ্গ যদি না থাকে তাহলে বুঝবেন দুনিয়ার কত জ্বালা। প্রিয় দর্শক, এই জন্য সর্বদা সব সময় আলহামদুলিল্লাহ zikir করব, সুবহানাল্লাহ zikir করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত এই জিকিরগুলো করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ যদি এই জিকিরগুলো করেন অনেক অনেক ফায়দা হবে, যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি।